এই দুনিয়াটা জান্নাত নয় কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে সে ফিল করতে পারে জান্নাত কাকে বলে সে ফিল করবে এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে যে তাকে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে ইনশাল্লাহ এটা আল্লাহ সবার তাকদিরে রসিদ পড়েন না যদি আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন ইয়াবা খান মদ খান হারাম অ্যাফেয়ার্স করেন জেনা করেন এগুলো লিপ্ত থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কেন পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে অতএব প্রিয় ভাইয়েরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না আপনার আপনার অবস্থানকে ভালোবাসে এটা আমি বলেছি একজন পোস্ট করেছে ফেসবুকে সেখানে দেখলাম কিছু মেয়ে কমেন্ট করছে যে না আমরা সত্যি ভালোবাসি তো আসল বক্তব্য হচ্ছে এটা তো অংশ গিয়েছে আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম যদি দিনদার হয় দেখেন দিনের বুঝ আছে আপনার কথা আনুগত্য করে তার বাবাকে গিয়ে বিয়ের প্রস্তাব দেন যদি রাজি হয় মাসাল্লা বিয়ে করে ফেলেন প্রেম করার দরকার নেই বিয়ে করে ফেলেন আসল আসল প্রেম শুরু হবে বিয়ের পর ইনশাল তখন বুঝবেন দিল্লি গে লাড্ডুর কী মজা তখন মনে হবে যে কাশ আর পাঁচটা বছর পরে বিয়েটা করলে ভালো হতো ঠিক আছে বাস্তবতা কঠিন যেটা আমরা পাই না ওটার প্রতি আমাদের আকর্ষণ বেশি কাজ করে পাওয়ার পরে দেখবেন যে আসলে জীবনটা মনে হয় আগেই ভালো ছিল বন্ধুদের সাথে ঘুরতাম একটু একটু ইয়ে ছিল স্বাধীনতা ছিল ফ্রিডম ছিল এখন সেটা আর নাই এখন দেখবেন এক ঘন্টা কেন দশ মিনিট দেরি হলেই দশটা ফোন আসা শুরু হবে কোথায় তুমি কোথায় গেছ কার সাথে সময় দিচ্ছ এত সময় দেওয়া লাগে বিয়ের প্রস্তাব দেন যদি বাবা রাজি হয় পরিবার মেনে নেয় আপনার একটা হালাল রিজিকের সোর্স থাকে আপনি বিয়ে করে ফেলেন হারাম রিলেশনশিপে যাবেন না এটা এক প্রকার জেনা এটা কি এক প্রকার জেনা কারণ শুধুমাত্র সেক্সুয়াল সম্পর্কটাই জিনা জেনা নয় দেখা সাক্ষাৎ করা কথাবার্তা বলা ফোনে কথা বলা আই কন্ট্যাক্ট সব কিছুই জেনা অন্তর্ভুক্ত থেকে দূরে না আসতে পারলে আপনার মনের মধ্যে নূর আল্লাহর জন্য ছেড়ে দেন আল্লাহ আপনাকে তার চেয়ে হাজার গুণ ভালো দিবেন বিশ্বাস তো পুরো বক্তব্যটা হচ্ছে যে আপনি এতটুকু যদি বলতে পারেন ঠিক আছে আমি চিন্তা করেছি যে আমি বাবার সম্পত্তি আর নিব না নিজের পায়ে দাঁড়াবো কষ্ট করে হলে কষ্ট করে আমি একটা জব খুঁজবো হ্যাঁ পাঁচ হাজার টাকা স্যালারি হোক আর দশ হাজার টাকা স্যালারি হোক কষ্ট করে আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে বিয়ে করবো ইনশাআল্লাহ তারপর দেখেন আপনার সাথে থাকে কি না আপনার গার্লফ্রেন্ড থাকবে না তো বাস্তবতা এরকম আর এখনকার জেনারেশনের যে মেয়েদেরকে আপনারা মনে করছেন আপন ভিতরে ওই ফ্যামিলিস্ট রেভলিউশনের ছোঁয়া আছে তার ভিতরে তারা নিজেদেরকে পুরুষ মনে করে মনে করে যে আমাদের আর ওদের মাঝে কোনো পার্থক্য নাই এই জিন্স এবং টি শার্ট জেনারেশনের কোনো মেয়েকে যদি বিয়ে করছেন আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান নাম হয়ে যাবে এই ভুল করতে চায় আর যদি এমন কোনো বোরখাওয়ালের সাথে অ্যাফেয়ার থাকে যার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকুয়া নাই রে থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না একজন সচ্চরিত্র মেয়ে কোশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না আপনার চ্যাটের উত্তর দিবে না এবং এমনকি আপনি যখন ফোন নাম্বার এক্সচেঞ্জ করছেন রাতে বেলা নক দিচ্ছেন সে রিপ্লাই করবে না কখনো একটা সত্যিকারের মোত্তা কি মেয়েটা করতে পারে না সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে এই জন্যে আপনাকে নামাজে হতে হবে পড়াশোনা করতে হবে হালাল রিজিক খেতে হবে হালাল র ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয় কোনো মেয়েকে পছন্দ করেন তার বাবাকে বিয়ের প্রস্তাব দেন তার মাকে বিয়ের প্রস্তাব দেন সাহসী কথার সাথে কাজ করে সাহসের সাথে যান মেয়ের হাত চান যদি মাসাল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ যদি না মেনে নেয় আপনি জোর করেন না আপনি ফিরে আসেন ফিরে এসে আল্লাহর কাছে করেন করেন সেজদায় দোয়া আল্লাহকে বলেন রব্যানাছি না আল্লাহ আপনাকে এমন উষদের রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারেন তখন দেখবেন সত্যিকারের খাদিজা সত্যিকারের রাদী রাদিয়াল্লাহু আনহুমা তাদের মতো স্ত্রী আপনার ঘরে চলে আসবে যখন আসবে তখন দেখবেন এই দুনিয়াটাতে আপনি জান্নাত পাবেন এই দুনিয়াটা জান্নাত নয় কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে সে ফিল করতে পারে জান্নাত কাকে বলে সে ফিল করবে এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে যে তাকে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে ইনশাল্লাহ এটা আল্লাহবাক সবার তাকে উচিত করেন না যদি আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন ইয়াবা খান খান হারাম হারামা করেন এইগুলোতে লিপ্ত থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কেন পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে তখন কি হবে তখন ফ্লাই করার আগেই ল্যান্ড করার আগেই টেক অফের পর এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে আল্লাহ দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন আর আল্লাহ পাক বলেছেন যে এক ভাগ ভালোবাসা মাত্র এক ভাগ ভালোবাসা আমি পুরো সৃষ্টি জগতের মধ্যে দিয়েছি এক ভাগ ভালোবাসার জন্যে এই যে গরু গাভী তার বাচ্চার ওই যে ময়লা চেটে পরিষ্কার করে এক ভাগ ভালোবাসার জন্য একটা একটা পিকচার দেখেছিলাম যে একটা হরিণের বাচ্চাকে বাঘেরা ধাওয়া করছে মা থেমে গেল মা থেমে গিয়ে নিজের জীবনটা দিলো বাচ্চাটা চলে গেল মাকে বাঘ তিন দিক থেকে ধরেছে আর এই মা হরিণটা স্থির হয়ে দেখছে ওর বাচ্চা চলে যাচ্ছে নিজের জীবন দিয়ে দিল বাচ্চাকে সেভ করলো এই এক ভাগ ভালোবাসার ফল এগুলো